মাঠে গেছি, মাঠে যে আলু টালু ধরে মামা বাড়ি এখন সেই মাঠে পড়ে খাচ্ছি। এই দেখুন
দেখো বন্ধুরা এখন ভাত খাচ্ছে। আমি ওই যে ক্যানে ভাত নিয়ে এসেছি, মাছের মাথা দিয়ে ডাল।
বন্ধুরা, এখন মাঠে ভাত নিয়ে এসে,
আর এই দেখো আমাদের মাঠ, দেখেছো? আর এই মাঠে বসে এই দেখো আমরা ভাত খাচ্ছে, আর চাষি বউ হয়ে গেছি।
এবার খায় কিছু ভাও।
এই দেখো মাঠে বাড়ি, এই যে দাদা ভাইরে ভাত দিলাম, মেয়ে কেবল খেলো।
আমরা গ্রামের মাল না, এই দেখুন মাঠে বসেও খাই, বাড়ি বসেও খাই। দেখো
এই যে একটা লঙ্কা পাইছি।
নৌকা নৌকা দেখাচ্ছে,
এই দেখুন এতে করে ভাত নিয়ে আসছে,
বাবা লঙ্কা,
এটি ভাত,
বাবা
আর ওর মধ্যে মাছের মাছের ঝোল আছে,
এই যে মাছের ঝোল
বাবা লঙ্কা কোথায় রাখবো?
পরে রাখ।
পিছনে লাউ ঘন্ট আছে, পেটির মাছ আছে।
এই দেখুন মাছের মাথা,
ওই তো ওই যে লাউ ঘন্টর মাছ দেখাও। এ স্যার সব বাটিতে পার্সেল হয়েছে।
এই দেখুন, এই দেখো মাঠে কি নিয়ে আসছে বন্ধুরা। এই মাঠে বসে খা,
আর দেখাতে হবে না।
হেবি সুন্দর ফটো আসছে, একদম
তোমরা মাঠে বসে খাও।
কমেন্টের টাটা।
ক্লিয়ার।
হ্যাঁ,
কই দেখ,
দেখি এই মাছটা দেখি।
এরকম খাতেই অন্যরকম নেই বলো মাঠের মধ্যে। আমরা থালি বাবু করেছি, আর টেবিলে বসে বাবু হয়ে খাই।
আমার ভিলেজ চ্যানেলের নামই তো দীপ ভিলেজ ব্লগ। আমার নাম দীপঙ্কর, শর্টে দীপ। আমরা গ্রামের মাল, ভিলেজ মাল, মাঠে বসেই খাই বন্ধুরা।
যার সময় বন্ধুরা এই লাউ শাক নিয়ে যাবো, লাউ শাক খেতে হবে।
লাউ গাছ দেখাও,
এই দেখো লাউ গাছ, লাউ কালকে নিয়ে গেছিলো, সেই লাউই ঘন্ট করেছে। আর একটা লাউ ঝুলছে, এই দেখো বন্ধুরা একটা লাউ ঝুলছে, এই দেখো।
কেটে দিয়ে তোমারটা দাও,
হ্যাঁ
তোমারটা একটু করে খাওয়া দেখাই।
কাট।
কেটে।